গরমের আরাম সাদাবাহার রেডি থ্রি পিস, একদম চারশো টাকা মিনিমাম বেঁচে যাবে আপনার এই ড্রেসগুলো নিলে, কারণ এগুলো রেডি করা থাকছে আর পাইকারি দামে আজকে আপনাদেরকে দিব। সুতরাং ভিডিওটি পুরোটি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারে সাদাবাহার রেডি থ্রি পিস, যেগুলোর কামিজগুলো থাকবে আটত্রিশ এবং ছিচল্লিশ বডি সাইজের। যাদের লাগবে এই দুইটা সাইজে আপনারা নিতে পারবেন। ড্রেসের কাপড়টা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির কটন বা সুতি কাপড়ের মধ্যে, রং কষ বা জামার মধ্যে বুটি কোনো ধরনের কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ, সব দিকে গ্যারান্টি পাচ্ছেন আপনারা। এবং জামার মধ্যে প্রচুর পরিমাণে লেস ইউজ করা হয়েছে। কট সেটের যে লেসগুলো ইউজ করে ড্রেসগুলো তৈরি করা হয়, সেম ওইভাবে করে এই ড্রেসগুলো আমরা রেডি করেছি। নেকের ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু কুচি কুচি করে এক্সট্রা কাপড় প্যান্টের কাপড়টা দিয়ে করেছি, টার্সেল করেছি অ্যান্ড হচ্ছে ড্রেসের নেকটা খুব সুন্দর রাউন্ড শেপে করেছি। স্লিভটা পেয়ে যাবেন একেবারে থ্রি কোয়ার্টার বা ফুল। আর এই দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাজটা একটু দেখাই দিই। নিচে নিচের পার্টগুলো দেখেন কত সুন্দর কুচি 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 করে কিন্তু ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন এবং লেস পেয়ে যাবেন। আমি একটু কাছে থেকে কাপড়টা দেখেছি। আর এলাস্টিকটা দেখেন একেবারে ফ্রি সাইজের একটা এলাস্টিক পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কিন্তু এই ড্রেসগুলো। এই দেখেন প্যান্টের নিচের যে পোর্শনটা লেস, মানে ফুল কট সেটের মধ্যে একটু মানে ডিজাইনটাও প্রিমিয়াম হবে। নর্মাল কট সেটে তো জাস্ট লেসগুলো লাগানো থাকে, আমরা সেখানেও একটু এক্সেপশনাল কাজ করার চেষ্টা করেছি এই ড্রেসগুলোতে। এত সুন্দর একটা ফ্রি সাইজের সালোয়ারও পেয়ে যাবেন। এটা আটত্রিশ সাইজের একটা ড্রেস আপনাদেরকে আমি দেখাচ্ছি, তবে এটা আটত্রিশ এবং ছিচল্লিশ দুইটা সাইজ আপনারা আছে। যারা নাকি চল্লিশ বিয়াল্লিশ তারা ছিচল্লিশ নিয়ে একটু চাপিয়ে নেবেন, যারা ছত্রিশ আছেন তারা আটত্রিশ নিয়ে নেবেন। চৌত্রিশ বডির আপুরাও চাইলে এটা কিন্তু নিয়ে পড়তে পারবে। আর ওড়নাটা থাকবে একেবারে নামাজি পাঁচ হাতের একটা ওড়না, খুবই সুন্দর কাপড়টা। আমাদের এটার মধ্যে কোনো মার বা কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা হয় নাই, যার জন্য কাপড়টা যা দেখতে পাচ্ছেন খুবই সফট এবং মোলায়েম থাকবে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। এবং প্রিন্টটা অনেক সুন্দর। ওনার দুই পাশে ফ্লাওয়ার ডিজাইন করা আছে, মাঝখানে একদম স্টেপ টাইপের একটা ডিজাইন করা আছে, ঠিক আছে। এই দেখেন ওড়নাটা কত সুন্দর আর কত বড়, মানে এটা হচ্ছে আমি পুরো ক্যামেরাতে আনতে পারতেছি না এমনভাবে। ওড়নাটা অনেক বড় পাবেন মাশাআল্লাহ। ওড়নার সাইজ নিয়ে আপনাদের কোনো কমপ্লেন থাকবে না ইনশাআল্লাহ। অ্যান্ড প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, কালার কম্বিনেশন আরও আছে এবং এগুলো ছবিগুলো আমি আপনাদের জন্য অ্যাড করে দিব, ছবিগুলো আপনারা দেখবেন। আর অবশ্যই আমাদের ড্রেসের সেলাই কোয়ালিটিগুলো দেখবেন, ওনার দুই পাশটা কিন্তু আমরা সেলাই করে দিয়েছি। তো এইটা ছিল ড্রেসটা, দেখেন ওনার মানে সফটনেসটা একটু দেখেন কতটা সফট ওড়নাটা, ঠিক আছে। আর এটার মধ্যে কোনো মার ইউজ করা হয় নাই, যার জন্য আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে ওড়নাটা কীরকম হতে পারে। তো আসলে এই ধরনের কাপড়গুলো পরলে আপনারা এত আরাম পাবেন ইনশাল্লাহ, একটা নেওয়ার পর আরেকটা নেওয়ার চিন্তা ভাবনা করবেন আশা করি। তো এই ছিল একটা, আরও কালার রয়েছে, প্রাইসটাও বলে দিব, প্রাইসটা একেবারে রিজনেবল। দেখেন একটা এই ধরনের ড্রেস এত ডিজাইন করে তৈরি করা, লেস তৈরি করা, একটা টার্সেল দেওয়া, এগুলোতে আপনার দেখা যাবে যে একটা ড্রেস মিনিমাম বানাতে এখন চারশো টাকার মতন মজুরি নিয়ে নেয়। গ্রামে গঞ্জে যদি আপনারা মিনিমাম দুইশো টাকা মজুরি নেবে মিনিমাম মজুরিটা, আর লেসগুলো কিনতে আপনার মিনিমাম এক থেকে দেড়শো টাকা লেগে যাবে।
তো আপনি, আমি লেসের হিসাব ধরে যদি ধরি আপনার চারশো টাকা মিনিমাম বানানোর খরচে যাবে। একটা থ্রি পিস আপনি যদি সাতশো আটশো টাকায় কিনেন, এরপরে হচ্ছে আপনার বানানো যদি চারশো দেয় বারোশো বা তেরোশো টাকা পড়ে যাবে নর্মালি। কিন্তু আমরা ড্রেসগুলো আজকে এত সুন্দর একটা প্রাইজে দিব যে আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এটা আরেকটা কালার দেখিয়ে দিলাম, এই কালারটা চাইলে আপনারা নিতে পারেন। এখন আর ওড়নাগুলো খুলে দেখাচ্ছি না, যেহেতু ওড়নাগুলোর সাইজগুলো আপনারা বুঝতে পেরেছেন। এটা আরেকটা কালার। এখন আরেকটাও কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু টাইম শর্ট এর মধ্যেই চেষ্টা করছি দেখানোর। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট কালার, দেখেন এই যে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির এগুলা, এগুলা কোয়ালিটিটা খুবই খুবই স্ট্যান্ডার্ড। মানে এগুলো আপনারা যারা নাকি একটু প্রিমিয়াম টাইপের কালার বা প্রিমিয়াম ড্রেসগুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো করা হয়েছে। বা অনেক অনেক সময় নানান ধরনের ড্রেস পরে কিন্তু একটু হাই কোয়ালিটির ড্রেসগুলো খুঁজে যে কটসেটের মধ্যে থ্রি পিসও হোক প্লাস হচ্ছে একটু হাই কোয়ালিটি হোক, এগুলো কিন্তু সেগুলা। হুম, এগুলোর মধ্যে সাদাবাহারের আপনার সিলও লাগানো কিন্তু আছে। আমি প্রথমে আপনাদেরকে দেখিয়েছি, দেখেন লেসগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন কাছে থেকে। এটা ওনাটা একটু খুলে দেখাচ্ছে হাফ করে, জায়গা যেহেতু স্বল্পতা সেজন্য মাল রেখে মনে করেন দোকানে জায়গা নেই। দেখেন সেলাইয়ের কোয়ালিটিটা কাছে থেকে দেখেন মাশাল্লাহ। আর এই হচ্ছে ওড়নাটা, হ্যাঁ তো এই ওড়নাটাও দেখেন মাশাল্লাহ কত সুন্দর। আর এগুলোর ব্যাপারে আরেকটা কথা বলি, এগুলো আপনার মনে করেন যদি আপনার অনলাইনে যদি কোনো খুচরা পেজ থেকে কিনতে যান মিনিমাম আপনাদের পনেরোশো টাকার মতো কিন্তু প্রাইস পড়ে যাবে। আমরা কত টাকা দিচ্ছি জানেন? মাত্র নয়শো নিরানব্বই টাকা। এটা পাইকারি একটা দাম, মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন এইটা। তো এইটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে পাইকারি দামে, এক পিস নিলেও এই দাম থাকবে। তবে যারা নাকি পেটি পেটি ধরে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য একটা স্পেশাল একটা অনার করব আমরা, ঠিক আছে? একটু স্পেশাল একটা অনার করব, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ওকে? তো এই যে দেখেন এইটার কালারটাও মাশাল্লাহ মাশাল্লাহ, কি বলবো, প্রত্যেকটা ওড়নাই দেখার মতো, প্রত্যেকটা জামার কাপড়, মানে সবগুলো কালার কম্বিনেশন অনেক সুন্দর। যারা সিম্পল এগুলো মনে করেন ইয়াং বয়সের মেয়েরাও পরতে পারবে, চাইলে কিন্তু আপনার যারা একটু বয়স্ক আছে তারাও পরতে পারবে, মানে সব বয়সের জন্য এটা থাকবে। তো আপনার ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নেবেন। আমি কিছু ছবি অ্যাড করে দিচ্ছি আপনাদের। অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু অ্যাডভান্স করতে হবে, আর ড্রেসের প্রাইসটা ড্রেস হাতে পেয়ে দিবেন। আশা করি সবাই ড্রেসগুলো পছন্দ করেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।